হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিও। কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের কামিজ দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, একদমই নিউ একটা কালেকশন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। আমরা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে ঈদ উপলক্ষে কিন্তু হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি, যে কোনো স্থান থেকে কিন্তু আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে কালার কন্ট্রাস্টের ভিতরে সালোয়ার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসটার সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে, এভাবে স্ক্রিনশট দিলে আমাদের জন্য একটু সুবিধা হবে। প্রাইস পেয়ে যাবেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন একদমই মাথা নষ্ট করা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে নিখুঁতভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। নিচের প্যানেলটাও দেখেন কালার কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে আছে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন মাথা নষ্ট করা একটা দোপাট্টা, দেখেন খুবই বড় একটা দোপাট্টা পেয়ে যাবেন কালার কন্ট্রাস্টের সাথে। আর ব্লু কালার হচ্ছে একটা সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু সেমই থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন একদমই নিউ একটা কালেকশন থাকবে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। অনেকে বলতেছেন যে ভাই এবার ঈদে কিন্তু আপনাদের প্রাইসগুলো একটু বেশি মনে হচ্ছে, কারণ এবার কাপড়ের মানে দামটা বাড়ার কারণে, এটা অন্যটা একটু খুলে দেখো, দামটা বাড়ার কারণে কিন্তু এবার একটু প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে। এই যে এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন শেডের ভিতরে একদমই মাথা নষ্ট করা একটা নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার, কালার কন্ট্রাস্টের সাথে একটা সালোয়ার পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। সেম ড্রেসটার কিন্তু প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর দেখেন একটা বেবি পিঙ্ক কালার, মাথা নষ্ট করা কালার, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, ওকে। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা শপিং ভিডিও অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, একদমই আনকমন একটা ডিজাইন। এই ড্রেসটা পরলে কিন্তু এত সুন্দর লাগবে, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। দেখেন একদম নিখুঁতভাবে হচ্ছে কাজটা করা থাকবে। এটা থাকবে হচ্ছে একটা ড্রেসের ফ্রন্ট সাইডটা, এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, একদমই মাথা নষ্ট করা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসগুলো কিন্তু আপনারা শপিং বিডি অনলাইন শপ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একদমই মাথা নষ্ট করা একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, খুবই সুন্দরভাবে হচ্ছে এখানে কাজ করা থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে আমাদের শোরুমের ঠিকানাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।